ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। ভক্তিমতে তিনি সগুণ, চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম, সব চিন্ময়। ত্রিগুণাতীত ভক্তি হলে সব চিন্ময় দেখে। চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম, ভক্তও চিন্ময়, সব চিন্ময়। এ ভক্তি কম লোকের হয়। আবার ত্রিগুণাতীত ভক্ত আছে, নিত্য ভক্ত, যেমন নারদাদি। সে ভক্তিতে চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম, চিন্ময় সেবক, নিত্য ঈশ্বর, নিত্য ভক্ত, নিত্য ধাম।
তিনিই সব হয়েছেন, ঈশ্বর, মায়া, জীবজগৎ। বিচার হয়ে গেলে সমস্ত জড়িয়ে এক বলে বোধ হয়। তখন বোধ হয় জীবজগৎ শুদ্ধ তিনি। যে জেনেছে সে দেখে যে তিনিই সব হয়েছেন। উহ, আমার কি অবস্থা গেছে! মন অখণ্ডে লয় হয়ে যেত। শেষে ভাবতে লাগলুম, তবে কি নিয়ে থাকব? তখন ভক্তির ওপর মন এলো। কাজেই ভক্তি ভক্ত চাই।